মধ্যবয়স থেকে বৃদ্ধ বয়সে সব বয়সে কোমর ব্যথা হয়ে থাকে। কোমর ব্যথার কারণ যে পিছনে যে কারণগুলো রয়েছে, দীর্ঘক্ষণ বসে কাজ করা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করা, দীর্ঘক্ষণ পোস্টারাল অ্যাবনর্মালিটিসের মধ্যে থাকা এবং বডির গঠন অনুপাতে ওজন বেশি ফলে এবং অনেকাংশে দেখা যায় যে বয়সজনিত কারণেও কোমর ব্যথা হয়ে থাকে। এগুলো হচ্ছে কমন। এর ফলে যে সমস্যাগুলো হয়ে থাকে যে কোমরের পেইন হবে, অনেকাংশে কোমরের পেইনটা পায়ের দিকে স্থানান্তরিত হয়। কোমর ব্যথাতে ফিজিওথেরাপির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর মধ্যে ইলেকট্রোফিজিক্যাল এজেন্টের মাধ্যমে আমরা একটা ইন্টারভেনশন দিয়ে থাকি, যেমন আমরা short wave, microwave, ultrasound therapy এবং লেজার থেরাপি এবং বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট রয়েছে। এর পাশাপাশি আমরা থেরাপি ইন্টারভেনশন লাইক আমরা মোবিলাইজেশন, ম্যানিপুলেশন এবং বিশেষ স্পেশাল কিছু টেকনিক রয়েছে যার মাধ্যমে আমরা কোমর ব্যথাকে পুনরুদ্ধার করি এবং অনেকাংশে যাতে এই কোমর ব্যথা না আসে তার জন্য আমরা কিছু প্রিকশন মেনটেন করে চলি। অর্থাৎ আর্গোমেট্রিক যে ফ্যাক্টরগুলো, যে ডেলি অ্যাক্টিভিটি যেভাবে দৈনন্দিন আবার কাজকর্ম এবং অ্যাক্টিভিটিসগুলো সেক্ষেত্রে আমরা যথেষ্ট দৃষ্টিপাত করে থাকি। ইনশাল্লাহ অনেকাংশে এটা নিরাময় হয়। আর অনেক কিছু নিরাময়ের জন্য যে মাসেল এবং স্পাইনের যে প্রয়াগুলো আছে সেগুলোকে আমরা আমাদের এই যে টেকনিক্যাল মাধ্যমে আমরা তাদেরকে কারেকশন করে দিই এবং একটা অংশের পেশেন্টদেরকে আমরা কিছু দিক নির্দেশনা দিয়ে থাকি যে আপনি আপনার লাইফস্টাইল মডিফিকেশন করেই চললে আপনি ব্যথা থেকে মুক্ত থাকবেন।